আরসিবি বনাম সিএসকে আই পি প্রথম ম্যাচ খেলা হবে এম এ চিদম্বরম স্টেডিয়াম চেন্নাইয়ের ঘরের মাঠে কে জিতবে টিম ইলেভেন টিম এই সব এই ভিডিওতে আছে দেখতে থাক আরসিবি সি বিম ডিউসি ফেপডব্লিউসি বিরাট কোহলি অর্জুন রাওয়াত গ্রেন ম্যাক্সওয়েল সি গ্রিন দীনেশ কার্তিক মহিপাল নমর করণ শর্মা মোহাম্মদ সিরাজ লক্ষিকর ভূষণ ইএস দয়াল এটি হলো আরসিবি সি বি ইলেভেন সিএসকে প্লেইং ইলেভেন এম এস ধোনি ঋতুরাজ গাইকর রসীন রবীন্দ্র আজিঙ্কি রাহানে ডি ডেনিয়াল মার মিশেল জীবন দুবে রবীন্দ্র জাদেজা দীপক সাহা শাহুল ঠাকুর তুষার দেশপাণ্ডে মহেশ টেকসানা হেড টু হেড এই পিচে সাতবারের মধ্যে ছয়বার বার সিএসকে একবার আরসিবি আর এই ম্যাচ আমার মনে হয় চেন্নাই জিতবে আপনাদের কি কমেন্ট করবেন ড্রিম ইলেভেন জিএল টিম ড্রিম ইলেভেন স্মল লিগ ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন